কৌতূহল উৎকণ্ঠার অবসান ঘটতে যাচ্ছে সম্ভবত ফেব্রুয়ারির মাঝামাঝি। সেটা হলো গণ অভ্যুত্থানের সামনের সারিতে থাকা যারা ছাত্র এবং অন্যান্যরা, তাদের দুটো সংগঠন আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি, তাদের সমন্বয়ে, সমন্বয় মানে তারা এই দুটো সংগঠন রেখে দেবেন, এখান থেকে গিয়ে তারা একটা দল তৈরি করতে যাচ্ছেন, সেটা ঘোষিত হবে মাঝামাঝি ফেব্রুয়ারির মাঝামাঝিতে। অনেকগুলো জল্পনা কল্পনা আছে, অনেকগুলো আলাপ আছে এবং সবচেয়ে জরুরি কথা, এই প্রশ্নটা এখন রাজনীতির মাঠে খুবই মাথাচাড়া দিচ্ছে, সেটা হলো ছাত্রদের সাথে বিএনপির সম্পর্ক কেমন হবে, ছাত্র মানে সেই রাজনৈতিক দলের সাথে। কারণ এই মুহূর্তে এক ধরনের আপাত সংঘাতময় পরিস্থিতি এই দুটো পক্ষের মধ্যে দেখা যাচ্ছে। তাদের কি এই সংঘাতময় পরিস্থিতি থাকবে, সেটা আরও বেশি বাড়বে, নাকি এক ধরনের অবিশ্বাস্যভাবে তাদের মধ্যে ইন্টারাকশন ভালো হয়ে তাদের আন্ডারস্ট্যান্ডিং বা সমঝোতাও হতে পারে, এই আলাপও আছে। দল নিয়ে দু একটা কথা বলা একটু দরকার। আমরা এর মধ্যে দু একটা জায়গায় নিউজ এসছে, আমরা দেখেছি যে দলের মধ্যে একটা খুবই কৌতূহলোদ্দীপক প্রশ্ন তথ্য ছিল, সেটা হচ্ছে ছাত্র উপদেষ্টারা দুজন, জনাব নাহিদ এবং জনাব আসিফ, পদত্যাগ করবেন এবং দলে যোগ দেবেন, সেটা দল তৈরি হওয়ার আগেই, মানে দলের শুরু থেকেই তারা থাকবেন। এবং এই তথ্য সামনে এসছে জনাব নাহিদ ইসলাম সদস্য সচিব হিসাবে এই দলে থাকবেন, আর জনাব মাহফুজ আলম জুনে বেরিয়ে এসে দলে যোগ দেবেন, এরকম তথ্য এসছে। আমি জানি না যদি এটা সত্য হয়ে থাকে মাহফুজ আলম আবার কয়েক মাস বেশি কেন থাকবেন, <clears throat> I don't know. কিন্তু এরকম একটা জল্পনা কল্পনা ছিল, কিন্তু সেটা অস্বীকার করেছেন অন্তত ফর the time being. জনাব নাহিদ ইসলাম সাংবাদিকদের সাথে কথা প্রসঙ্গে বলেছেন দল তৈরি বা তাতে যোগ দেওয়ার সিদ্ধান্ত হয়নি এখনও, মানে উনি কখনোই যোগ দেব না, যোগ দেওয়া হবে না এ ধরনের কিছু বলেননি, এটাকে ফর এভার নাকচ করে দেননি, অন্তত এই মুহূর্তে তাদের সিদ্ধান্ত নেই এই ধরনের কথা বলেছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা ঠিকই আছে তাদের জায়গা থেকে, এটা কনফার্ম হওয়ার আগে শেষ মুহূর্ত পর্যন্ত তারা তাদের হিসেব নিকেশ করবেন, বুঝবেন কি করলে তাদের জন্য ভালো হবে। কিন্তু আমি ধারণা করি তারা দলে যোগ দিচ্ছেন এবং এটা দলে যোগ দেওয়া উচিত কয়েকটা কারণে। আমি প্রায়ই জনাব নাহিদ ইসলাম সম্পর্কে বলি তার অন্তত দলে থাকা উচিত, কারণ এই মুভমেন্টে নাহিদ ইসলামকে অনেক বেশি প্রমিনেন্ট দেখা গেছে। এই সময়টায় উনি ছিলেন এবং অসম সাহসিকতার সাথে এই মুভমেন্টে উনি দাঁড়িয়েছেন, নেতৃত্ব দিয়েছেন। সো তিনি দলে থাকলে এটা সবচেয়ে ভালো হবে। এবং একটা ভুল উনি করেছেন মেজর, আমি মনে করি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি ফেসবুক স্ট্যাটাস যেভাবে দিয়েছেন এবং যেভাবে বিবিসির সাথে কথা বলেছেন, এর বাইরে উনি যথেষ্ট ম্যাচিওর্ড আচরণ করেছেন। সো তার দলে যাওয়া উচিত এবং তার দলের ইমেজের জন্য ভালো হবে।
একই সাথে ছাত্র উপদেষ্টারা আসলে সরকারে থাকলে সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে, কোনো সন্দেহ নেই এতে। তারা যতই বলুন না কেন যে আমরা সরকারে আছি, আমরা কোনোভাবে দলের সাথে ইনভলভড নই, এটা আসলে মানুষ এন্ডোর্স করবে না, মানুষ এই আর্গুমেন্ট বাই করবে না। আমি বহুবার বলেছি, আজকে রিপিট করছি না। বহু ক্ষেত্রেই আমরা দেখব উপদেষ্টাদের সাথে যারা বাইরে আছেন তাদের কথার ওভারল্যাপিং আছে, আবার বাইরের যারা কথা বলছেন সেটা উপদেষ্টাদের মুখে দেখা যাচ্ছে। আর আমরা তো সমাজে থাকি, প্রায় এই কথাটা বলি, দেখা যায় যে, বা এই তথ্য আমরা জানি যে উপদেষ্টারা কোনো না কোনো ফর্মে দল তৈরির সাথে আসলে এখনও ইনভলভ, কারণ এই দলের জন্য বিভিন্ন এলাকায় কাজ বেশ আগে থেকে চলছে। সুতরাং তারা সরকারে না থাকাটাই ভালো হবে, সব দিক থেকে ভালো হবে। যে বিতর্ক, যে নিরপেক্ষতার প্রশ্ন, সেগুলো সরে গিয়ে তারা তাদের মতো করে ফুল সুইং সব যোগ্যতা, সব শ্রম, সব মেধা দিয়ে তাদের দল তৈরি করতে পারবেন। সো দলটা তৈরি হতে শুরু হলো। এটা ট্রু যে দলটা খুব ভালো কিছু করবে কি না আমি স্কেপটিক, তাদের দল তৈরি হোক, আমি তখন হয়তো আবার কথা বলবো। কিন্তু যে প্রশ্নটা করছিলাম যে বিএনপির সাথে সাম্প্রতিক সময়ে তাদের নানা রকম দ্বিমতের জায়গা দেখা গেছে, এই সাম্প্রতিক বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে ঘিরে যেটা হয়েছে, এখানে এই প্রেক্ষাপটে কয়েকদিন আগেই, মানে ওই ঘটনার পরপর আরেকজন উপদেষ্টা, খুবই গুরুত্বপূর্ণ পরিচিত একজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন। সেই স্ট্যাটাসটা আমি একটু পড়ি, অনেকের চোখে পড়েছি, একটু কয়েকদিন সময় হয়ে গেছে, তারপরও ওখানে একটা ইঙ্গিত আছে, সেই ইঙ্গিতটা নিয়ে কথা বলতে চাই। তিনি বলেছেন, বিএনপির সাথে ছাত্রনেতাদের বা গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয়। তার মানে এটা দেখা যাচ্ছিল। এটি গণহত্যাকারী আওয়ামী লীগ নেতাকর্মী ও তাদের দোসরদের কতটা উৎসাহিত ও বেপরোয়া করে তুলতে পারে তার কিছুটা প্রমাণ আমরা গত কয়েকদিনে পেয়েছি। গত দুদিন ফেসবুক ছেয়ে গিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা ও ছাত্রনেতাদের পলায়নের গুজবে। এই গুজবের উন্মত্ততায় আওয়ামী লীগের নেতাকর্মীরা নাশকতা করার চেষ্টা করেছে, এমন খবরও প্রকাশিত হয়েছে। আতঙ্কিত হয়ে আমার কাছে দু একজন ফোন করেছেন ঘটনা কি জানার জন্য। আমি যতটুকু জানি আর বিশ্বাস করি, ক বিএনপি ষড়যন্ত্র বা এক এগারো ধরনের কিছুতে আগ্রহী নয়, খ ছাত্র নেতারা সরকারে থাকা অবস্থায় কোনো রাজনৈতিক দল গঠন করছেন না বা এতে যোগ দিতে যাচ্ছেন না, গ জুলাই ঘোষণাপত্র হবে একটি রাজনৈতিক দলিল এবং একটি প্রণয়নে গণঅভ্যুত্থানের শক্তিগুলোর মতামত আন্তরিকভাবে প্রতিফলনের ইচ্ছা ছাত্রনেতাদের রয়েছে, ঘ খুবই গুরুত্বপূর্ণ, এই জায়গাটাতেই আসতে চেয়েছিলাম, বিএনপি ও ছাত্রনেতারা এমনকি নির্বাচন কেন্দ্রিক বৃহত্তর সমঝোতার বিষয়ে অনাগ্রহী নন। ব্র্যাকেটে লিখেছেন এর ধরন ও ফর্মুলা আলোচনা সাপেক্ষে, তাই বিরোধের কোনো কারণ নেই। তারপরে ঐক্য বা এসব কথা বলেছি, কিন্তু আমি ঘটা আরও একবার পড়তে চাই। বিএনপি ও ছাত্রনেতারা এমনকি নির্বাচন কেন্দ্রিক বৃহত্তর সমঝোতার বিষয়েও অনাগ্রহী নন।
নানা জায়গা থেকে আমরা নানান কিছু শুনি। এখানে একজন উপদেষ্টা যেহেতু পাবলিকলি কথা বলেছেন, আমি পাবলিকলি আসা তথ্য ছাড়া কথা বলি না, এটা আপনারা অনেকেই হয়তো জানেন, সেটা কোনো মেইনস্ট্রিম মিডিয়াতে হোক অথবা সামাজিক মাধ্যমে কোনো দায়িত্বশীল মানুষ যখন কোনো কথা বলেন। এখন ডক্টর আসিফ নজরুল যখন বলছেন নির্বাচন কেন্দ্রিক কোনো সহ সমঝোতায় বিএনপি এবং ছাত্ররা অনাগ্রহী নন, বেশ আনসার্টেন, বেশ সফট, বেশ লো টোনে কথাটা বলা হয়েছে, কিন্তু এই ধরনের একটা আলাপ তো তাহলে আছে বলাই যায়, বলাই যায়। আমরা একটু বিএনপির বিদ্যমান অবস্থানটা যদি একটু বোঝার চেষ্টা করি, এখন বলে কথা না, এটা শেখ হাসিনা পতন বলে না, গত দুই তিন চার বছর আগে থেকে যখন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন তৈরি হচ্ছিল, বিএনপির সাথে অনেকেই যুক্ত ছিলেন, তাদের বারো দল ছিল, গণতন্ত্র মঞ্চ ছিল, সবার সাথে এই মুভমেন্টের সময় জনাব তারেক রহমান একটা কথা খুব স্পষ্টভাবে বলেছেন বিএনপির পক্ষ থেকে, বিএনপিও রিপিটেডলি বলেছে, তারা যদি সরকার গঠন করতে পারেন তাহলে তারা সরকার গঠনের পর জাতীয় সরকার তৈরি করবেন। তার মানে ভূমিধ্বস বিজয় যদি তারা পানও, তারপরও তারা চাইবেন জাতীয় সরকার গঠন করতে। এখন পাঁচ আগস্ট পরবর্তী যে অবস্থা, এখানে আগামী নির্বাচনের যে ইকুয়েশন আছে, আসলে এই ইকুয়েশনে বিএনপির কাউকে সাথে রাখার আমার মনে হয় না দরকার আছে। আমি কথাটা একটু সুইপিং কমেন্টের মতো মনে হতে পারে, কেউ বলতে পারেন ওর অনেক শক্তি হয়েছে, তার অনেক শক্তি হয়েছে, কেউ কেউ বলেন জামাত নাকি বিরাট শক্তি সঞ্চয় করেছে। আমি মনে করি না। ফেসবুকে তাদের শোরগোল এবং গালিগালাজ, অনেকেই প্রচুর গালিগালাজ করছেন, এটা নিয়ে একদিন আলাদা কথা বলবো। তো দেখে আমাদের মনে হতে পারে অনেক মনে হয় তারা হয়ে গেছেন, আমি মনে করি না। সো বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো কোনো প্রেক্ষাপট এখন বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে বিরাজ করে বলে মনে করি না। ফলে বিএনপির এক ধরনের জোট করার আসলে কোনো দরকার নেই মনে হতে পারে। কিন্তু এই প্রেক্ষাপটে আমরা দেখছি যে বিএনপির সেই জাতীয় সরকারের কনসেপ্ট তারা এখনও রেখেছে। Not only that, তারা তাদের সাথে থাকা যুগপৎ আন্দোলন করা অনেকের ব্যাপারে এক ধরনের ছাড় দিচ্ছে। নির্বাচনের ক্ষেত্রেও গণতন্ত্র মঞ্চের কিছু নেতা তাদের এলাকায় ক্যাম্পেইন করছেন, এসব সিট সম্ভবত বিএনপি তাদেরকে ছেড়েই দিচ্ছেন। এমনকি গণ অধিকার পরিষদের দুই নেতা জনাব নূর এবং জনাব রাশেদ তাদের এলাকায় গিয়ে বাধার সম্মুখীন হওয়ার পর বিএনপির পক্ষ থেকে চিঠি দিয়ে তাদের যে নেতাকর্মী আছে তাদেরকে শান্ত করার চেষ্টা করা হয়েছে, তাদেরকে ক্যাম্পেইন করার সুযোগ দেওয়ার জন্য। তার মানে আমরা বুঝতে পারছি নির্বাচনেও বিএনপি এক ধরনের আসনের আলোচনা বা সমঝোতায় যাবে। ফলে এই আওয়াজটা এখন উঠতে শুরু করতে পারে বা কিছুটা হলে উঠেছে বলে আমি ধারণা করি। বিএনপি যেমন একটা জাতীয় সরকারের চিন্তা করছে, তেমনি সংসদেও তারা কিছু মানুষজনকে এ ধরনের সমঝোতার মাধ্যমে নেয়ার চিন্তা করবে কিনা, এবং ছাত্রদেরকে যদি বিএনপি এটা অ্যাকোমোডেট করে, আমার কাছে এর চেয়ে সুন্দর কিছু হয় বলে মনে হয় না। এখন কতটুকু হবে কি হবে সেটা অন্য আলোচনা, সেটা আলোচনা হতে থাকবে এবং এই আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে কতটুকু ছাড় বিএনপির পক্ষ থেকে দেওয়া হবে, কতটুকুতে এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং হবে। সো আমি এটাকে উড়িয়ে দিতে চাই না। রাজনীতিতে যখন দুটো পক্ষ পরস্পরের সাথে তীব্র বাদানুবাদে জড়িত হয়ে পড়ে, সেটা দেখেই এটা শেষ কথা হয়ে গেছে মনে করার কোনো কারণ নেই। এবং আমার মনে হয় আমার মনে হয় যারা গণ আন্দোলনটা, গণঅভ্যুত্থানটার সামনের সারিতে ছিলেন, তারাও তাদের ভবিষ্যতের হিসেব নিকেশের ক্ষেত্রে বিএনপিকে, বিএনপির সাথে আলোচনা, বিএনপির সাথে একটা এক ধরনের এক ধরনের সমঝোতা, এই চিন্তা তারা রাখতে পারেন। কারণ যদি তারা মধ্যপন্থী রাজনীতির কথা ভাবেন, আমি এই জায়গাটাকে আসলে গুরুত্ব দিতে চাই। আমি নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক নেতাকে দেখেছি, তারা বিভিন্ন টকশোতে এই আলাপটা করছেন যে এটা একটা মধ্যপন্থী দল হতে যাচ্ছে। সুতরাং মধ্যপন্থী দল যদি হয়ে থাকে তাহলে ইসলামিস্ট ফোর্সগুলো তাদের জন্য কোনো বিকল্প না। সেই বিকল্প একমাত্র বিএনপি। বিএনপির সমস্যা আছে, স্খলন আছে। বিএনপি এখনই ক্ষমতায় আসার আগে সত্যিকার অর্থে বিএনপি তৃণমূলে বেশ কিছু লোকজন বিভিন্ন রকম চাঁদাবাজি সহ এরকম বিভিন্ন রকম অপরাধে জড়িত হয়ে পড়েছে, কোনো সন্দেহ নেই। এটার দায় মূলত সরকারের, এমনকি সেনাবাহিনী এখন মাঠে আছে, তারপরও কেন এগুলো হতে পারছে আমরা এই প্রশ্ন করতে পারি। তারপরও নৈতিকভাবে বিএনপির দিকে কেউ আঙ্গুল তুলতেই পারেন, তুলেছেনও, কিন্তু বিএনপির অন্তত সর্বোচ্চ পর্যায়ে এই ব্যাপারটার ব্যাপারে যে খুবই টাফ সেটার প্রমাণ তারা দিয়েছেন হাজার দুয়েকের মতো বহিষ্কার করে, তারপর এটা ঘটছে। কিন্তু আমরা বলছি এই সুশাসনের জায়গাগুলো ধীরে ধীরে ধাপে ধাপে ঠিক করে নেওয়া যাবে। বিএনপি যদি ক্ষমতায় থাকতো তখন আমরা বিএনপিকে পুরো ব্লেম করতে পারতাম যে তারা প্রশাসনিক বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে ব্যবস্থা নিচ্ছে না কেন, তখন পুরো দায় তাদেরকে দিতে পারতাম। সো বিএনপির এই অভিযোগের বাইরে একটা, যখন যেহেতু বাংলাদেশকে এখন আইডিওলজিক্যালি দুভাগে ভাগ করার চেষ্টা করা হচ্ছে, রাজনীতিতে এক ধরনের প্রো ইসলাম বা ইসলামিস্ট ফোর্সগুলো একত্র হওয়ার চেষ্টা করছে, ছাত্ররা যদি এক ধরনের সেন্ট্রিস্ট ফোর্স হিসাবে থাকতে চায়, তাদের দলকে গড়ে তুলতে চায়, আমি তো আসলে বিএনপিকে তাদের একটা ভালো অপশন হিসেবে দেখি, যাদের সাথে তাদের এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। এবং এই পার্লামেন্টে বেশ কয়েকজন বেশ কয়েকজন আমাদের পরিচিত মুখ সংসদে আসবেন, যারা যাদের আসনে বিএনপি তাদের অন্যান্য ক্ষেত্রে যেমন ছাড় দিয়েছে সেটা দেবে, এবং তারা পার্লামেন্টে গিয়ে তাদের স্বপ্নের কথা, তাদের চাওয়ার কথা, পাওয়ার কথা নিয়ে ফাইট করবেন, ডিবেট করবেন এবং বিএনপিকে তাদের ভুল ভ্রান্তি নিয়ে সমালোচনার মধ্যে রাখবেন। এটা খুবই সুন্দর ব্যাপার হতে পারে। সুতরাং আমি মনে করি যে দুই পক্ষের দিক থেকে এই উত্তেজনাটা কমে আসা উচিত এবং পরস্পরের সাথে তাদের আলোচনা বাড়ুক এবং সমঝোতার মাধ্যমে তারা আরও কাছাকাছি আসুক, তারা ভবিষ্যতের রাজনীতি করুক। এবং খুব স্বাভাবিকভাবে ওরা তো আর বিএনপিতে যাচ্ছে না, তাদের এক ধরনের সমঝোতা হচ্ছে, তাদের সমালোচনা, তাদের সব কিছু থাকলো। বিএনপি খারাপ করতে থাকলে তাদেরকে ট্র্যাকে রাখা, তাদের নিজস্ব রাজনীতি চালিয়ে যাওয়া, সব কিছুই একসাথে হতে পারে। কিন্তু যদি বিএনপির সাথে কনফ্লিক্টিং সিচুয়েশন তৈরি হয়, আমি মনে করি রাস্তায় একটা বড় বিপজ্জনক পরিস্থিতি রাষ্ট্রের জন্য তৈরি হবে। দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ ফোর্স শেখ হাসিনা পতনের জন্য। একটা বছরের পর বছর ভয়ঙ্কর অত্যাচার নির্যাতন সহ্য করে ফাইট করেছে, আর একটা গ্রুপ শেষ মুহূর্তে এসে অত্যন্ত ডিসাইসিভ রোল প্লে করেছে, যদিও তখনও বিএনপি খুব ভালোভাবেই মাঠে ছিল। তো এই দুটো ফোর্স যদি মুখোমুখি হয়ে যায়, খুবই সাংঘর্ষিক অবস্থা হয়, আমাদের জন্য ভালো হবে না। বটম লাইন, আমরা যারা বাংলাদেশকে অন্তত সেন্ট্রিস্ট ফোর্স বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে, শাসন করবে দেখতে চাই, তারা আশা করি ছাত্রদের যে দল তৈরি হতে যাচ্ছে, ডক্টর আসিফ নজরুল যে কথা বলছেন সেটাই সত্য হোক, যে তাদের মধ্যে নির্বাচনে সমঝোতা যেন অসম্ভব না হয়ে ওঠে, এত ইনডিরেক্টলি যাতে সম্ভব হয়ে ওঠে এবং এটা খুবই পজিটিভ দিকে এগিয়ে যায়।